আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত মূলদ ও অমূলদ সংখ্যার পার্ট টু নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করছিলাম অনুশীলনী এক দশমিক একের ম্যাথগুলো। আজকে আমরা দুই নম্বর ম্যাথ থেকে শুরু করব। যারা পার্ট ওয়ান দেখোনি অবশ্যই দেখে আসবা। চলো শুরু করা যাক। আর অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দুই নম্বর ম্যাথে বলা হয়েছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, ঠিক আছে। ক নম্বর ম্যাথ বলছে দুইশো পঁচিশ, আর খ নম্বর ম্যাথ হচ্ছে নয়শো একষট্টি, গ নম্বর হচ্ছে তিন হাজার নয়শো উনসত্তর, চার নম্বর হচ্ছে দশ হাজার চারশো চার, ঠিক আছে। এই চারটা আমাদের ভাগের সাহায্যে বর্গমূল। বর্গমূল নিয়ে আমরা পার্ট ওয়ানে আলোচনা করছি, ঠিক আছে। যারা দেখোনি অবশ্যই দেখে আসবা। আর আজকে আমরা কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব তা দেখব, ঠিক আছে। এখন এই ম্যাথগুলো করার আগে আমরা চলো আগে স্টেপগুলো জেনে নিই। এই ম্যাথ শুরু করার স্টেপগুলো চলো। হ্যাঁ, স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে তুমি কি করবা? স্টেপ ওয়ান করবা হচ্ছে ডান পাশ থেকে শুরু করবা, ঠিক আছে। ডান পাশ, ডান পাশ থেকে, ডান পাশ থেকে, ডান পাশ থেকে বাম পাশে জোড়া করব, বাম পাশে জোড়া করব। কিভাবে? উদাহরণ দিচ্ছি, দাঁড়াও, করব। এখন দেখো ক নম্বরটা কি ছিল দুইশো পঁচিশ, ঠিক আছে। দেখতেছো তোমরা অবশ্য দুইশো পঁচিশ, ক নম্বরের ম্যাথটা ছিল দুইশো পঁচিশ। এখন বলছে ডান পাশ থেকে বাম পাশে জোড়া করব। কিভাবে? এই যে এই, এই এইখান, এটা হচ্ছে ডান পাশ থেকে বাম পাশের দিকে যাব, ডান থেকে বামের দিকে যাব। এখন দেখো ডান থেকে বাম পাশে জোড়া করব, জোড়া জোড়া করব, দুইটা করে জোড়া হয় না। এখন দুইটা করে জোড়া দিয়ে দাগ দিব। যেহেতু এটা কোনো জোড়া নাই, এটা এটা একটা, এই জন্য একটাই একটা দাগ দিব, ঠিক আছে। এভাবে করবো আমরা। দুইটা থাকলে দুইটা করবো, দুইটা করে যদি এখানে ধরো আরো থাকতো, এই দেখো সামনে গ সংখ্যাগুলোতে আছে, গতে গহতে আছে, আরো সংখ্যা আছে, সেগুলো দুইটা মিললে জোড়া হবে, দাগ হবে দুইটা করে, ঠিক আছে। এখানে যেহেতু একটা একটাই দাগ, একটাই দাগ দিচ্ছি, এখানে জোড়া পুরাটাতে দাগ দিচ্ছি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখন সেকেন্ড স্টেপটা দেখো, স্টেপ সেকেন্ড, সেকেন্ডটা হচ্ছে ডান পাশে একটা দাগ দিব আমরা, ডান ডানে একটা ভাগের দাগ দিব, দাগ দিব, ডানে আমরা একটা দাগ দিব। কিভাবে দেখো, এই যে আমরা টু টু ফাইভ লিখছি না, এই যে জোড়া করছে প্রথম স্টেপ দাগ দেওয়া, এই যে দাগ দিচ্ছি। এখন দেখো ডানে একটা দাগ দিব কি, এইখানে যে এই একটা দাগ দিব, ঠিক আছে, এই দাগটা দিব। এখন স্টেপ থ্রিতে যাব আমরা। স্টেপ থ্রি, স্টেপ থ্রি জোড়া বাম পাশ থেকে ভাগ করব, জোড়াকে বাম পাশ থেকে ভাগ করব আমরা, ঠিক আছে। জোড়া জোড়া যে আমরা নিছি না, বাম পাশ থেকে আমরা ভাগ করবো। আমরা তো এটা ভাগের সাহায্যে করবো না, জোড়া যে করছি, যে জোড়া করছি এটা একটা, ঠিক আছে, এগুলা বাম পাশ থেকে আমরা ভাগ শুরু করব, বাম পাশ থেকে ভাগ করব আমরা, ভাগ করব। তোমরা ম্যাথ করলে অবশ্যই বুঝে যাবা, যদি এখানে না বুঝো ম্যাথ আমরা যখন সামনে ম্যাথটা ম্যাথগুলো দেখবো তোমরা বুঝে যাবা। ভাগ করব। এখন দেখো মানে বাম পাশ থেকে কি, মানে এই যে দুই এখান থেকে আমরা ভাগ করব, ঠিক আছে, এখান থেকে আমরা ভাগ করব। এখন চার নাম্বার স্টেপটা দেখো, চার নাম্বারটা হচ্ছে এমন একটা সংখ্যা নিব যার বর্গমূল করলে যেটা ভাগ করব তার সমান বা ছোট হবে, ঠিক আছে। চার নাম্বার স্টেপটা আগে লিখি আমি, পরে আমরা যখন ম্যাথটা করব তখন তোমাদের জন্য সুবিধা হয়ে যাবে বোঝার জন্য, ঠিক আছে। এমন একটা সংখ্যা নিবে যার বর্গ করলে যার বর্গ করলে ভাগের সংখ্যাটা, বাম পাশে যে ভাগ করতেছো সে সংখ্যাটা, ভাগে বাম পাশে ভাগের সংখ্যা, বাম পাশের ভাগের সংখ্যার সমান সংখ্যার সমান বা ছোট হবে, ছোট হবে। আশা করি স্টেপগুলো বুঝছো। এখন চলো আমরা ম্যাথটা শুরু করা যাক, ম্যাথ শুরু করি। এখন ক নাম্বার ম্যাথটা দেখো, ক নাম্বার ছিল দুইশো পঁচিশ ছিল, মানে ভাগের সাথে বর্গমূল করবো, ভাগের সাহায্যে বর্গমূল, ঠিক আছে। এখন দুইশো পঁচিশকে আমরা লিখি ডান পাশ থেকে, আমরা ডান পাশ থেকে বাম পাশে জোড়া করবো, এই যে জোড়া করলাম, ঠিক আছে। তারপর আমরা ডাক ডান একটা দাগ দিব, দাগ দিছি। এখন দেখো তিন নম্বর স্টেপ ছিল জোড়া বা জোড়া যে করছি না, বাম পাশ থেকে আমরা ভাগটা শুরু করবো। বাম পাশ কোনটা? দুই, দুই হচ্ছে বাম পাশ, তাহলে দুই একটা জোড়া না, দুই দুই আলাদা একটা না। এখন এটার থেকে এটা থেকে আমরা ভাগ শুরু করবো। এখন দেখো চার নাম্বার স্টেপে আমরা কি বলছি, হ্যাঁ চার নাম্বার বলছি এমন একটা সংখ্যা নিব যার বর্গ করলে ওই যে সংখ্যাটা আমরা ভাগ করতেছি না ওই তার সমান বা ছোট হবে। এখন এই যে আমরা এই দেখো দুই না আছে, দুই আছে না, দুই সংখ্যাটাই তো ভাগ করবো আমরা। এখন দেখো আমরা এখানে করি, এখানে তোমরা দেখো দুই, দুই ইন্টু দুই বর্গ করতে বলছে, তো বর্গ স্কোয়ার কত? চার হয়ে যায়, চার দিয়ে কি ভাগ করা যায় না। তো এখন দেখো এক স্কোয়ার ছোট নিলাম আমি, এক স্কোয়ার সমান নিবা বা ছোট নিবা, ছোট নিয়ে দেখবা ভাগ যায় কিনা, ঠিক আছে। এখন দেখো one square one into one, তাহলে কত? ওয়ান, তাহলে এটা এটা অবশ্যই ভাগ যাবে, তাহলে তোমার ইয়া কত হবে? এ দেখো এক, আর এখানে এক যেহেতু না, এক দ্বারা ভাগ করতেছো এক, তাই এক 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 হয়ে গেল। এখন দেখো তারপর এখানে একটা দাগ দিবা এখানে, ঠিক আছে, নিচে দাগ দিবা, তারপর এই যে বাম পাশে দাগ দিবা, তারপর বাম পাশে দাগ দিবা। এখন দেখো তোমার এইখানে এক আসছে, তুমি এখন একটা ইম্পর্টেন্ট লাইন শোনো, এখানে যে ডান পাশে এক হইছে না, এই একটা বাম পাশে বাম পাশে হয়ে যাবে তার দ্বিগুণ, তো দুই হয়ে গেছে, ঠিক আছে, দুই হয়ে গেছে, তুমি লেখলা দুই। এখন তুমি সংখ্যাটা বসাও, সংখ্যা তুমি বিয়োগ করো, বিয়োগ করলে কত আসে? এখানে এক আসে, আর এখানে এখানে জোড়া বসে যাবে, অবশ্যই যখন বসাবা তখন জোড়া করে বসবে, তাহলে পঁচিশ বসলো, ঠিক আছে। এখন দেখো আমার এখানে একটা এমন সংখ্যা নিতে হবে, ঠিক আছে, এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যা একশো পঁচিশের আশেপাশে বা একশো পঁচিশ হয়, ঠিক আছে। চলো দেখি আমরা একশো পঁচিশ হয় কিনা। এখন দেখো টু, টু এর সাথে যদি আমি ওয়ান বসাই, এখন তুমি যে সংখ্যাটা বসাচ্ছ সেই সংখ্যা দ্বারাই গুণ করবো আমরা, ঠিক আছে। একুশ ইন্টু ওয়ান তাহলে হয় একুশ, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো তোমরা, ঠিক আছে। এখন দেখো ধরো আমরা বাইশ নিছি, বাইশ, এখন এই যে দুই যে বসাচ্ছি, দুইয়ের দুই যেটা বসাচ্ছি সেটার সাথে আমরা গুণ দিব, দুইয়ের সাথে গুণ দিব, কত আসছে? বাইশ ইন্টু কত? দুই, তাহলে কত আসে? চৌচল্লিশ না? চৌচল্লিশ, ঠিক আছে। তারপর ধরো পঁচিশ দিলাম, পঁচিশের সাথে পাঁচ গুণ, ঠিক আছে, তাহলে আসে একশো পঁচিশ। আশা করি বুঝতে পারছো। তাহলে এইখানে এইখানে সংখ্যাটা কি হবে? পঁচিশ। তাহলে এখন এখন দেখো একশো পঁচিশ হইল শূন্য, ঠিক আছে, ম্যাথ শেষ। কিন্তু এখন দেখো তুমি যে এখানে পাঁচ বসে বসাইছো না, তাহলে এই সোজাসুজি এই যে ভাগফলের জায়গাটাও বসে যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে তোমার তোমার অ্যান্সার কি হবে? নিম্নে দুইশো পঁচিশ এর বর্গমূল, বর্গমূল কত? পনেরো। আশা করি বুঝতে পারছো, এটাই অ্যান্সার তোমাদের। তারপর খ নাম্বারটা দেখি আমরা, খ নাম্বারটা কি ছিল? খ নাম্বার হচ্ছে নয়শো একষট্টি ছিল আমাদের, ঠিক আছে। প্রথম ধাপ, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, এগুলো ভাবে তোমরা করতে থাকবা। এই যে আমরা ইয়া নিচ্ছি, এখন দেখো জোড়া করার পর আমরা দাগ দিচ্ছি। এখন দেখো কত দেওয়া যায়, নয়, নয় দেখো নয় কত দেওয়া যায়, সমান নিতে পারো, ঠিক আছে, তোমরা সমান নিতে পারো। তাহলে নয়, নয় কত দেওয়া যায়, তিন, তিন স্কোয়ার কত, নয়, তাহলে নয় তিন দিলাম, ঠিক আছে। এখন দেখো, এখন দেখো এখানে তিন বসছে না, হুম তিন বসছে না, তাহলে এখানে দ্বিগুণ হবে কত, ছয় হবে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আর এখানে দেখো আমরা বিয়োগ করে বিয়োগ করি যে শূন্য আসছে আর জোড়া একবারে জোড়া বসে গেছে ছয়। এখন আসছে একষট্টি, তা আমাদের দরকার কত, একষট্টি, ঠিক আছে। তা আমরা একষট্টি এখানে এই যে ঘরটাতে আমরা কি বসাবো, এক বসাইলাম, একের সাথে গুণ দিলাম আবার, তাহলে হয় একষট্টি, তাহলে একষট্টি একষট্টি হয়ে যায় শূন্য। তাহলে এই এখানে যেহেতু এক বসছে তাহলে এখানেও এক বসে যাবে। অতএব বলতো কি অ্যান্সার, নির্ণে নির্ণে নয়শো একষট্টি এর বর্গমূল বর্গমূল হচ্ছে কত, একত্রিশ। এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো গ নাম্বারটা দেখা যাক। গ নাম্বার আমাদের কি, তিন হাজার নয়শো উনসত্তর। চলো এটা করি এখন, তিন হাজার নয়শো উনসত্তর, এটাকে আমরা এ করলাম, জোড়া করলাম, জোড়া, তারপর আমরা ডান পাশে ভাগের ইয়ে দিলাম, তারপরে আমরা করার করে এখন উনচল্লিশ, দেখো উনচল্লিশ, ডান পাশে যে সরি বাম পাশে যে জোড়া আছে তার আমরা এখন কত হবে উনচল্লিশ। তাই এখন দেখো বর্গ করো, দুই স্কোয়ার কত চার, চার তো হবে না, তারপর হচ্ছে পাঁচ স্কোয়ার কত, পাঁচ স্কোয়ার কত পঁচিশ, পঁচিশও না, আরো বড় লাগবে, ঠিক আছে। এটা সমান বা ছোট নিব আমরা, উনচল্লিশে বড় বা ছোট নিব। এখন দেখো ধরো ছয় স্কোয়ার, ছয় স্কোয়ার কত, ছয় স্কোয়ার হচ্ছে ছত্রিশ, সাত স্কোয়ার কত উনপঞ্চাশ, ঠিক আছে, সাত স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ, কোনটা দরকার আমাদের ছত্রিশ, তা আমরা ছত্রিশ নিব, তা আমরা ছত্রিশ নেই, তাহলে হবে কত ছয়। এখন এখানে বাম পাশে দাগ দিব, তাহলে এটার সমান বসাবো, ঠিক আছে, এটা দিক সরি এটা দ্বিগুণ বসাবো আমরা, তা দ্বিগুণ কত হবে বারো, এখানে আরেকটা সংখ্যা বসবে, ঠিক আছে। এখন এখানে দেখো বিয়োগ করি তিন হাসে আর একসাথে বসে যায় ছ উনসত্তর বসে গেছে। এখন তুমি এটা করো, গুণ করো, ধরো তুমি দুই বসাইছো, দুইয়ের সাথে দুই গুণ দাও, কত আসছে একশো বাইশ ইন্টু টু কত দুইশো চৌচল্লিশ, আরো বড় লাগবে, তাহলে একশো তেইশ ইন্টু তিন দেই, কত আসছে একশো তেইশ ইন্টু তিন কত আসছে, ক্যালকুলেটারে দেখতে পারো তিনশো উনসত্তর, তিনশো, তাহলে এখানে তিন বসবে, তিনশো উনসত্তর হইল আমাদের শূন্য, আর এখানে বসবে তিন, তাহলে নিম্নে নির্ণয়ে তিন হাজার নয়শো উনসত্তর এর বর্গমূল, বর্গমূল হবে কত? তেষট্টি। আশা করি বুঝতে পারছো তোমরা। চলো এখন চার নাম্বারটা যাওয়া যাক। চার নাম্বারটা হচ্ছে চার শূন্য চার শূন্য চার ছিল, ঠিক আছে। এখন চার এক শূন্য চার শূন্য চার আমরা জোড়া করে নেই, জোড়া নিচ্ছি এই যে, ঠিক আছে, জোড়া করে নিছি। এখন ডান পাশে নিব আমরা, ডান পাশে। তো এখন দেখো তোমার আছে এক, তো এক একে এক, একের সাথে এক হয়, ঠিক আছে। তাহলে একের দ্বিগুণ কত? দুই, দুই নিচ্ছি। এখন বসে যাবে কত? শূন্য এবং চার, ঠিক আছে। তা আমার এখানে একটা সংখ্যা বসবে, ঠিক আছে। দেখো তোমরা এইখানে একটু খেয়াল করো, এখানে একটা সংখ্যা বসবে। দেখো এখন এখানে আছে তোমার, তুমি এটা এই জিরো আর চার বসাতে পারবে না যত। এখন এই আগে এই দুইটা সংখ্যাকে দেখো হয় কিনা। দেখো চার, তো তুমি ধরো এক বসালা, তা হয়ে যায় একুশ হয়, কিন্তু আছে তোমার চার, তোমার চল্লিশ হলে তোমার হইতো, ঠিক আছে। আমরা সাধারণ নিয়মে জানি কি ভাগের ক্ষেত্রে কি জানি, যদি কিছু না বসে তখন আমরা কি বসাবো? শূন্য। এখানেও শূন্য বসবে, তাহলে এটা এখানে তারপরের সংখ্যাগুলো বসে যাবে চার আর জিরো বসে গেল। তাহলে এর পরবর্তী আরেকটা সংখ্যা বসাতে হবে চার শূন্য চার। এখন দেখো দুই, এইটা দিলে সাথে দুই গুণ দেই, তাহলে কত আসে? চারশো চার আসে, ঠিক আছে। তাহলে দুই হবে, তারপরে চার শূন্য চার শূন্য আসে, তাহলে এখানে দুই। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে নির্ণয় one zero four zero four এর বর্গমূল কত হবে? এক দু এক শূন্য দুই, একশো দুই। এটাই হবে অ্যান্সার, একশো দুই। আশা করি বুঝতে পারছো তোমরা। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। আল্লাহ হাফেজ সবাইকে।